শ্রী শ্রী মহারাজের প্রতি তাহার অকৃত্রিম শ্রদ্ধার কথা আমরা পূর্বেই উল্লেখ করিয়াছি। স্বামীজিকে তিনি কি চক্ষে দেখিতেন, একদিন উহা জিজ্ঞাসা করায় তিনি বলিলেন, বাপ, তাঁর সামনে এগোয় কে? আমরা দূর থেকে তাকে প্রণাম করতাম। আগুনের কাছে গেলে যেমন আঁচ লাগে, তাঁর কাছে গেলেও ঐরূপ আঁচ অনুভব করতাম। আর তোমরা যেভাবে মহারাজকে পিছন দিক থেকে এসে প্রণাম করো, আমিও তাকে ঐরূপ করতাম। তিনি মঠে উপস্থিত থাকলে মঠের ওই গেট থেকেই তা বোঝা যেত। ওই গেট অর্থাৎ এখন যাহার নিকটে সারদা পীঠের প্রদর্শনী কক্ষ শোরুম হইয়াছে। সারা মঠ তখন গমগম করত। আবার তিনি উপস্থিত না থাকলে মঠের অন্য রূপ। আর একদিন আমরা তাহাকে একটি পুরাতন ঘটনার উল্লেখ করিয়া কিছু প্রশ্ন করিলে স্বামীজির সহিত তাহার সম্পর্কের মাধুর্য সম্যক উপলব্ধি করিয়াছিলাম। মঠের পোস্তা ও সিঁড়ি বাঁধানোর জন্য পূজনীয় বিজ্ঞান মহারাজ ব্যয়ের যে খসড়া হিসাব এস্টিমেট দিয়াছিলেন, তাহার অনেক অতিরিক্ত খরচ হওয়ায় স্বামীজি শ্রী শ্রী মহারাজকে খুবই তিরস্কার করিয়াছিলেন এবং শ্রী শ্রী মহারাজও তখন সজল নয়নে বিজ্ঞান মহারাজকে বলিয়াছিলেন, পেশন, তোমারই জন্য আজ আমাকে স্বামীজির কাছে এরকম গালাগাল খেতে হল। এই শ্রুত ঘটনাটির সত্যতা সম্পর্কে আমরা পূজনীয় বিজ্ঞান মহারাজকে প্রশ্ন করিলে তিনি বলিয়াছিলেন, হ্যাঁ ভাই, এটি সত্য। আমরা আশ্চর্য হইয়া পুনরায় জিজ্ঞাসা করিলাম, মহারাজ, আপনি এর আগে তো কতই এমন ব্যয়ের খসড়া হিসেব করেছেন, তবে এরূপ ভুল হিসেব করলেন কেন? তিনি উহার জন্য মাত্র ৮০০ টাকা হিসাব দিয়াছিলেন, কিন্তু স্বামীজি যখন মহারাজের নিকট হিসাব চাহিলেন, তখন উহার জন্য ১৫০০ টাকা খরচ হইয়া গিয়াছে। তখনও কিন্তু উক্ত প্রকল্পটি অর্ধ সমাপ্ত। তদুত্তরে তিনি বলিলেন, জানো কি ভাই, স্বামীজিকে ওই রকম অল্প ব্যয়ের খসড়া হিসাব না দেখালে তিনি কি কখনো ওই কাজে হাত দিতেন? ইত্যাদি। মনে হয় ইহারই কিছু পরে পুনরায় স্বামীজির গালাগালি খাইবার ভয়ে তিনি তাহাকে কিছু না বলিয়া কলিকাতায় বলরাম বাবুর বাড়িতে শ্রী শ্রী মহারাজের নিকটে কিছুদিন থাকিবেন এইরূপ স্থির করিয়া একটি চলতি নৌকা ডাকিলেন এবং উহাতে যেমনই উঠিতে যাইতেছেন, স্বামীজি উপর হইতে তাহা দেখিতে পাইয়া উচ্চৈঃস্বরে বলিতে লাগিলেন, পেশন, যেও না, যেও না, তুমি রাজার কাছে যেও না, রাজা খুব ভালো লোক নয়। তারপর তিনি বলিলেন, আমি আর কি শুনি, তখনই নৌকায় চড়ে তার ছইয়ের নিচে গিয়ে বসলাম।
এইরূপই ছিল তাহাদের পরস্পরের প্রতি ভ্রাতৃসুলভ গভীর প্রেম ও প্রীতি মধুর কলহ। তিনি বলিতেন, এখনও স্বামীজি তাঁর ওই ঘরটিতে রয়েছেন, তাই ওই ঘরের পাশ দিয়ে যাবার সময় আমি অতি সন্তর্পণে যাই, পাছে তাঁর ধ্যানের ব্যাঘাত ঘটে। তাঁর শরীর থাকতে একদিন তাকে ওই ঘরে বসে ধ্যান করতে দেখেছিলাম। সে সময় তার শ্রীঅঙ্গের জ্যোতিতে সমস্ত ঘরটি আলোকিত দেখে বিস্মিত হয়েছিলাম। তিনি কি সাধারণ মানুষ? শ্রী শ্রী ঠাকুরের নূতন মন্দির নির্মাণকালে উহার ভিত্তিপ্রস্তরখানি যেখানে পূজনীয় মহাপুরুষ মহারাজ উহাকে পূর্বে স্থাপিত করিয়াছিলেন, সেইখান হইতে উঠাইয়া আনিয়া বিজ্ঞান মহারাজ যখন বর্তমান মন্দিরের নিচে পুনঃস্থাপন করেন, তখন সৌভাগ্যক্রমে আমরা তাহার নিকটেই ছিলাম। দেখিলাম তিনি উপরের দিকে তাকাইয়া গদগদ স্বরে বলিতেছেন, স্বামীজি, স্বামীজি, তুমি তো বলেছিলে যখন শ্রী শ্রী ঠাকুরের মন্দির নির্মাণ হবে পেশন, তখন আমি হয়তো আর এই শরীরে থাকব না, কিন্তু ওপর থেকে তা আমি দেখব। আজ তো এর ভিত্তি প্রতিষ্ঠা হচ্ছে স্বামীজি, ওপর থেকে তুমি তা দেখো। ইহা বলিয়াই প্রতিষ্ঠা কার্য শেষ হইলে তিনি ছল ছল চক্ষে নিজ ঘরে গিয়া দ্বার রুদ্ধ করিয়া শুইয়া পড়িলেন। এই ঘটনার কিছুদিন পরে আমরা তাহাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মহারাজ, আপনি কি সত্যই সেদিন স্বামীজিকে দর্শন করেছিলেন? তদুত্তরে তিনি বলিলেন, হ্যাঁ ভাই, শুধু স্বামীজি কেন, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, শ্রী শ্রী মহারাজ প্রভৃতিও সেদিন উপস্থিত হয়েছিলেন এবং আশীর্বাদ করে গিয়েছেন। তাঁদের আশীর্বাদ নিয়েই তো কাজ আরম্ভ করেছি। তাহার দিব্য দর্শনাদি সম্পর্কে তাহাকে একদিন জিজ্ঞাসা করায় তিনি বলিলেন, হ্যাঁ ভাই, আমার ঐরূপ কিছু কিছু হয়েছে, কিন্তু মহারাজের আরো অনেক বেশি। এই বলিয়া কৌতুক ভরে বলিলেন, তবে ব্যাপার কি জানো, আমার মাথাটা কিছু গরম, আর মহারাজের আরো বেশি। এই প্রকার কৌতুকোচ্ছলে তিনি আমাদের কত গভীর তত্ত্বই না শুনাইয়াছিলেন। যে সকল অপূর্ব উপাদানে তাহার পবিত্র ও উন্নত জীবন গঠিত ছিল, সেইগুলি তাহার সান্নিধ্য লাভে ধন্য সকলের জীবনেই অল্প বিস্তর প্রতিফলিত হইয়াছিল। এই প্রসঙ্গে তাহার প্রধান সেবক বেণীর সম্বন্ধে কিছু বলা একান্ত কর্তব্য বলিয়া মনে হয়। বেণী দরিদ্রের সন্তান, শৈশবেই পিতৃহীন। দারিদ্র্যের তাড়নায় সে অতি শৈশবে পূজনীয় বিজ্ঞান মহারাজের নিকট চাকুরি করিতে আসিয়াছিল।
কিন্তু তিনি তাহাকে চাকর হিসাবে গ্রহণ করেন নাই। প্রথমাবধি নিজ সন্তানের মতোই পরম স্নেহে কাছে টানিয়া লইয়াছিলেন। বেণী না হইলে তাহার কোনো কর্মই যেন সমাধা হইত না। কখনো তিনি তাহাকে তীব্র ভর্ৎসনা করিতেন, কখনো বা বেণীবাবু বলিয়া সন্তানোচিত আদর করিতেন। তাহার শরীরের সেবা বেণী ব্যতীত অপর কাহারও করিবার অধিকার ছিল না। যখন তিনি বেলুড় মঠে বিশেষ অসুস্থ, তখনও দেখিয়াছি তিনি সাধুদের সেবা পছন্দ করিতেছেন না এবং তাহারই আদেশক্রমে টেলিগ্রাম করিয়া বেণীকে এলাহাবাদ হইতে আনা হইল। বেণী তাহার সকল সেবার ভার লইলে তিনিও নিশ্চিন্ত হইলেন। যখন তিনি বুঝিলেন যে তাহার শরীর আর বেশি দিন থাকিবে না, তখন একদিন বেণীকে ডাকিয়া বলিলেন, বেণী, তোর জন্য কিছু টাকা আমি রেখে যেতে চাই, নয়তো আমার শরীর গেলে তোর নিজের ভরণ পোষণের জন্য হয়তো কষ্ট হবে। বেণীর বয়স তখন প্রায় 34-35 বৎসর, বিবাহ করে নাই। দরিদ্র সন্তান বেণী কিন্তু তখন হাত জোড় করিয়া বলিল, মহারাজ, আপনার কৃপায় আমার সবই হয়েছে, আমি আপনার কাছে আর কিছুই চাই না, শুধু আশীর্বাদ করুন যেন শ্রী শ্রী ঠাকুরের উপর আমার অচলা ভক্তি থাকে। এলাহাবাদ আশ্রমবাসীগণ বলেন যে তখন বিজ্ঞান মহারাজ তাহার মাথায় হাত দিয়া বলিয়াছিলেন, বেণী, যদি এই হাত দিয়ে কখনো শ্রী শ্রী ঠাকুরের এতটুকুও সেবা করে থাকি, তবে আশীর্বাদ করছি তাঁর চরণে তোর অচলা ভক্তি থাকবে। 1938 সালের এপ্রিল মাসে পূজ্যপাদ বিজ্ঞান মহারাজের দেহত্যাগের পর এলাহাবাদ আশ্রমে গিয়া দেখিয়াছি বেণীর বাড়ি হইতে অনেক আত্মীয় স্বজন আসিয়াছে এবং তাহাকে গৃহে লইয়া যাইবার জন্য ও বিবাহ করিবার কথা পুনঃ পুনঃ বলিতেছে। হয়তো তাহারা ইহাও ভাবিয়াছিল যে পূজনীয় মহারাজ যখন তাহার উপর ঐরূপ নির্ভর করিতেন, তখন অবশ্যই তাহাকে বিশেষ কিছু অর্থাদি দিয়া গিয়াছেন এবং তাহার ঐরূপ ঐকান্তিক সেবাদির জন্য হয়তো আশ্রম হইতে আরও কিছু পাইতে পারে। বেণী কিন্তু কাহারও কথা শুনিল না। সে শুধু বলিল, মহারাজ আমাকে এখানে রেখে গিয়েছেন, আমি এখানেই শেষ নিঃশ্বাস ফেলব। ইহার প্রায় 2 বৎসর পরে বেণীর কঠিন অসুখ হইল। পূজনীয় শঙ্করানন্দ মহারাজ তখন কাশী সেবাশ্রমে। তিনি বেণীকে খুব স্নেহ করিতেন। তিনি এলাহাবাদ আশ্রমের তৎকালীন অধ্যক্ষকে বেণীকে কাশীতে পাঠাইতে বারংবার লিখিতে লাগিলেন, কারণ কাশী সেবাশ্রমে তাহার সকল প্রকার চিকিৎসার ব্যবস্থা করা সম্ভব। বেণী কিন্তু নিজ সংকল্পে দৃঢ় রহিল।
সে কেবল বিনীতভাবে বলিল, মহারাজের আশ্রমে অতি শৈশবে এসেছি, তাঁর স্নেহেই মানুষ হয়েছি। আমাকে আপনারা দয়া করে এখান থেকে নিয়ে যাবার চেষ্টা করবেন না, আমি এ আশ্রম ছেড়ে যাব না। শঙ্করানন্দ মহারাজ ইহা শ্রবণ করিয়া নিজেই এলাহাবাদে গিয়া তাহাকে আনিবার সংকল্প করিলেন। বেণী যখন শুনিল যে তিনি উহার জন্য অমুক তারিখে এলাহাবাদে আসিতেছেন, সে সেই দিনই সজ্ঞানে দেহত্যাগ করিল। মনে হয় পূজ্যপাদ বিজ্ঞান মহারাজের আশীর্বাদে শেষ মুহূর্তে সে শ্রী শ্রী ঠাকুরের দর্শন লাভ করিয়াছিল। এইভাবে অবহেলিত লৌহ স্পর্শমণির স্পর্শে উজ্জ্বল সুবর্ণে পরিণত হইয়াছিল। সাধুসঙ্গের ইহাই মহিমা। বিজ্ঞান মহারাজকে শ্রী শ্রী ঠাকুর দুইটি অমূল্য উপদেশ দিয়াছিলেন, যাহা তিনি শেষাবধি অক্ষরে অক্ষরে পালন করিয়াছিলেন। উহার প্রথমটি ছিল এইরূপ: যখন ধ্যান করবে তখন সম্পূর্ণ উলঙ্গ হয়ে সর্ববন্ধন মুক্ত হয়ে তা করবে। সেই জন্য আমরা দেখিতাম রাত্রে আহারাদির পরই তিনি দরজা বন্ধ করিয়া দিয়া শুইয়া পড়িতেন। আমরা ভাবিতাম উহা তাহার অভ্যাস। তখন আমরা তাহার ঘরের নিকট স্বামীজির বারান্দায় শুইতাম। সে সময় কখনো হঠাৎ ঘুম ভাঙিলে দেখিতাম তিনি সম্পূর্ণ উলঙ্গ হইয়া আমাদের পাশ দিয়া ছাদের দিকে হাত মুখ ধুইতে যাইতেছেন। তাহার ঐরূপ উলঙ্গ অবস্থার কারণ আমরা তখন বুঝিতে পারি নাই। পরে শুনিয়াছিলাম যে শ্রী শ্রী ঠাকুরের আদেশ মতো সর্ববন্ধন শূন্য হইয়া শায়িত অবস্থাতেও তিনি ঐরূপ ধ্যান করেন। তাহার প্রতি শ্রী শ্রী ঠাকুরের অন্য আদেশটি ছিল, সোনার মেয়ে মানুষ যদি ভক্তিতে গড়াগড়িও দেয়, তবুও তুমি তার দিকে কখনো ফিরেও চেও না। মঠের প্রেসিডেন্ট হইবার পূর্ব পর্যন্ত তিনি ইহা বর্ণে বর্ণে পালন করিয়াছিলেন। উহার কিছু পূর্বে যখন তিনি মহাপুরুষ মহারাজকে শেষ দর্শন করিতে আসিয়াছিলেন, তখন বাকরহিত অবস্থাতেও বাঁ হাত তুলিয়া তাহাকে কৃপা করিতে ও সকলকে আশীর্বাদ করিতে দেখিয়া তাহার পূর্ব মনোভাব একেবারেই বদলাইয়া যায়। তিনি বলিতেন, মহাপুরুষ মহারাজের ওই উদার ভাব তখন আমার ভিতরে যেন ঢুকে যায়। তারপর থেকে তিনি স্ত্রী পুরুষ নির্বিশেষে দীক্ষা দিতেন। এ বিষয়ে হয়তো ঠাকুরের আদেশও তখন পাইয়াছিলেন। তৎপূর্বে কোনো স্ত্রীলোক তাহার এলাহাবাদ আশ্রমে প্রবেশ করিতে পারিত না। তাহার একজন গুরুভ্রাতা ঠাট্টা করিয়া বলিতেন যে বিজ্ঞান মহারাজের আশ্রমে স্ত্রী মাছিটিরও প্রবেশ করিবার জো নাই।
তিনি যখন স্বামীজির মন্দির নির্মাণ কার্য পরিচালনা করিতেছিলেন, সেই সময় আমরা জনৈকা ভক্তিমতী মহিলাকে লইয়া তাহাকে প্রণাম করাইতে গিয়াছিলাম। শ্রী শ্রী মহারাজ মহিলাটিকে খুবই স্নেহ করিতেন। মহিলাটি বিজ্ঞান মহারাজকে প্রণাম করিতেই তিনি তৎক্ষণাৎ পিছন ফিরিয়া অন্যদিকে চলিয়া গেলেন। প্রণামান্তে মাথা উঠাইয়া মহিলাটি তাহার ওই অবস্থা দেখিয়া অত্যন্ত বিস্মিতা হইয়াছিলেন। আমরাও তখন উহার কারণ বুঝিতে পারি নাই। পরে শ্রী শ্রী ঠাকুরের আদেশেই যে তিনি ঐরূপ ব্যবহার করিতেছেন তাহা জানিতে পারিয়াছিলাম। এইরূপ জ্ঞান, ভক্তি ও বালকোচিত সারল্যের সহিত তাহার আচরণে অপূর্ব সংযম, নিষ্ঠা ও শ্রী শ্রী ঠাকুরের প্রতি অবিচলিত শ্রদ্ধা দেখিয়া আমরা মুগ্ধ হইয়াছি। সাধারণের সহিত আচরণে তিনি আমাদের ন্যায় কোনো মৌখিক ভদ্রতার বা ফর্ম্যালিটির ধার ধারিতেন না। হয়তো এক ঘর লোকের সহিত তিনি ধর্ম বিষয়ে নানারূপ আলোচনা করিতেছেন, তাহারাও উদ্গ্রীব হইয়া শুনিতেছেন। এমন সময় তাহার মুড বদলাইয়া গেল ও তাহাদের দিকে তাকাইয়া, তাহলে আপনারা এখন আসতে পারেন, এই বলিয়াই তাহাদের সম্মুখে দরজা বন্ধ করিয়া দিলেন। এইরূপ অদ্ভুত বালকোচিত ব্যবহার আমরা তাহার আচরণে প্রায়ই দেখিতে পাইতাম, যাহা আমাদের আচরণ হইতে সম্পূর্ণ পৃথক। তাই ভগবান বলিয়াছেন, বোধ বালকবৎ ইত্যাদি। তিনি মঠের প্রেসিডেন্ট হইবার পরও তাহার ওই প্রকার অদ্ভুত আচরণ লক্ষ্য করিয়াছি। ভক্তেরা তাহার জন্য নানা রূপ মিষ্টদ্রব্যাদি লইয়া আসিতেন। আমরা তাহাকে প্রণাম করিতে গেলে তিনি সানন্দে উহা আমাদের মধ্যে বিতরণ করিয়া দিতেন। আবার কখনো বা বহু মিষ্টদ্রব্যাদি একত্রিত হইলেও তাহার সেবকদের বলিতেন, ও আর আজ কাউকে দেওয়া হবে না, সবটুকুই আমার জন্য রেখে দাও। পরদিন হয়তো তাহার সবটাই নষ্ট হইয়া যাইত এবং তাহা গঙ্গায় নিক্ষিপ্ত হইত। তিনি দীক্ষাদি দেওয়া আরম্ভ করিবার পর ভক্তেরা গুরু দক্ষিণাস্বরূপ অনেক বস্ত্রাদি তাহাকে দিতেন। উহা কখনো কখনো তিনি মঠের উপস্থিত সাধুদের মধ্যে বিতরণ করিয়া দিতেন, আবার কখনো বা বলিতেন, ওর থেকে একটিও কাউকে দেওয়া হবে না, সবই আমি এলাহাবাদ নিয়ে যাব। সেবকগণ হয়তো জিজ্ঞাসা করিলেন, সেখানে এত কাপড় নিয়ে গিয়ে কি করবেন? তিনি বলিতেন, ও আমার ভাণ্ডারায় লাগবে। এইরূপে একবার দুই বাক্স বোঝাই কাপড় তিনি এলাহাবাদ লইয়া যান। তাহার কিছুদিন পর তাহার শরীর যাওয়ায় ওই কাপড়গুলি বাস্তবিকই তাহার ভাণ্ডারায় লাগিয়াছিল ও উহা উপস্থিত সাধুদের মধ্যে বিতরণ করা হইয়াছিল।
এইরূপ ছিল তাহার অদ্ভুত আচরণ, আমাদের চক্ষে যাহা বালকবৎ উন্মাদবৎ প্রতিভাত হইত। শ্রীমদ্ভাগবতে উল্লিখিত পরমহংস সন্ন্যাসীদের পূর্বোক্ত বিশেষণগুলির তাৎপর্য তাহাকে দর্শন করিয়া আমরা উপলব্ধি করিয়া ধন্য হইয়াছি। আজ পূজনীয় বিজ্ঞানানন্দ মহারাজ স্থূল শরীরে নাই, কিন্তু তাহার পূত অশরীরী আত্মা আমাদের সকলের পিছনে থাকিয়া বলিতেছেন, আরও অগ্রসর হও, আরও অগ্রসর হও, ওখানেই বসে থেকো না, দেখবে সামনে কতই আনন্দ। যা পেয়ে আমাদের জীবন আনন্দময় হয়েছে, তোমরাও সেই আনন্দের অধিকারী হও। উদ্বোধন আশ্বিন 1382।